গত তেরোই ডিসেম্বর আমার আমন্ত্রণ ছিল কীর্ণাহার কল্লোল ভবনে চন্দন আচার্য মহাশয়ের ডাকে। তো আমি এইভাবে রেডি হয়েছিলাম। আমার ফার্স্ট লুকটা তোমাদেরকে শেয়ার করেছি আগেই, এবারে ভিডিওটা শেয়ার করে নি চলো। তো আমার বাড়ি থেকে খুব কাছেই কল্লোল ভবন, ওই দেড় দু কিলোমিটার মতন রাস্তা, সে কারণের জন্য টোটোই হচ্ছে ভরসা। তো আমি সকালবেলা আমার ছেলে এবং আমি নিজে রেডি হয়ে টোটোতে চড়ে কীর্ণাহারে পৌঁছে গিয়েছিলাম, কারণ কীর্ণাহারের মধ্যেই অবস্থিত আমাদের কল্লোল ভবন। তো আমাদের গাড়িতেই এই বোনটি চেপেছিল। ওকে আমি বললাম যে তুই আমার সাথে চল, আমরা একসাথেই যাব, কারণ ওরও এক্সিবিশনে কিছু ড্রয়িং আর্টস রয়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি সবেমাত্র চৌরাস্তা পেরিয়ে পেরিয়ে এসেছি এবং এইটা হচ্ছে কীর্ণাহার মেইন বাস স্ট্যান্ড। এই অর্থাৎ এটা হচ্ছে কীর্ণাহারের সেই জায়গাটা যেখান থেকে কীর্ণাহারের আশেপাশে সমস্ত এলাকা দিয়ে যাওয়া যায়, বোলপুর বলুন, সিউড়ি বলুন, বিভিন্ন জায়গায়। তো দূরে থেকে দেখা যাচ্ছে কল্লোল ভবনের বড় আটচালাটা। এই কল্লোল ভবন আমাদের কাছে এতটাই আবেগের একটি জায়গা, মানে যে কোনো রকমের অনুষ্ঠানের জন্য আমাদের কল্লোল ভবনটাই মানে একদম বেস্ট জায়গা। তো আমি ঢুকে পড়েছি এক্সিবিশন হলে। তো এটা একটা অস্থায়ী আর্ট গ্যালারি, এটা ওই তিন দিনের জন্য মানে টানানো হয়। বাচ্চাদের ড্রয়িং থেকে শুরু করে বড়দের হাতের কাজ, টেরাকোটার কাজ, বিভিন্ন রকমের হ্যান্ডমেড জিনিসপত্র সবটা দেখলে যদি সামনে থেকে দেখো এত ভালো লাগবে। এবং এই নিয়ে আমার প্রায় কয়েক বছর ধরে এই প্রোগ্রামে যাওয়া, কিন্তু এবছরই প্রথম আমি গেস্ট হিসেবে যাচ্ছি। অন্য বছর এমনি আমি দর্শক হিসেবে যাই, এবছরে একটু স্পেশাল ব্যাপার আমাকে দেওয়া হয়েছে, খুব ভালো লাগছিল। তো এখানে সমস্ত আর্টগুলো দেখতে অত্যন্ত সুন্দর। মানে তেরোই ডিসেম্বর, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ তিন দিন ব্যাপী এই অস্থায়ী আর্ট গ্যালারিটা থাকবে। এখনও সুযোগ আছে আগামীকালের জন্য, তোমরা যদি কেউ আসতে চাও দর্শন করতে তবে কিন্তু এটা তোমরা দেখতে আসতে পারো এবং কিনতেও পারবে। মানে এখান থেকে যদি কোনো পোর্ট্রেট বলো, কোনো ছবি বলো, কোনো আর্ট বলো বা কোনো হাতের কাজ তোমাদের যদি পছন্দ হয়ে যায়, তোমরা এখান থেকে কিন্তু জিনিসগুলোকে কিনে নিয়ে যেতে পারবে। শিল্প যদি কিছু বাড়িতে তোমাদের রাখার ইচ্ছে হয়। তো মোটামুটি সমস্ত শিল্পকর্মই আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ঐশীকে বলছিলাম একটু ভিডিওটা করে দিতে, কারণ সমস্ত কিছু ভিডিও না করে নিয়ে এলে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো না। তো এই যে কাজগুলো দেখছিলো, এইগুলো কিন্তু ক্লে দিয়ে তৈরি। এই ক্লের কাজগুলো আমি মানে ফোনে দেখেছি, কিন্তু সামনে থেকে এই ফার্স্ট টাইম দেখছি, কারণ এরকম কাজ আমি নিজে তো যেহেতু করতে পারি না, অন্যদের দেখতেই খুব ভালো লাগে। আর এই যে কাজগুলো দেখছো, শিল্পীর হাতের এত সুন্দর ছোঁয়া, না দেখলে, চোখের সামনে না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে কাজগুলো করা হয়েছে তার পিছনে যিনি গুরু রয়েছেন, শিল্প গুরু, আমি তাকেও কিন্তু আজকের এই ভিডিওতে ইন্ট্রোডিউস করাবো। মানে যে মানুষটার হাতের ছোঁয়াতে ছোট ছোট কচিকাঁচারা এত সুন্দর একটা পরিপক্ক শিল্পী হয়ে উঠেছে, সেগুলো দেখাবো। এই যে টেরাকোটার কাজগুলো দেখছো, এগুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসছে। মানে যিনি গুরু মশাই আছেন তার ছাত্রের মানে ছেলে এটা তৈরি করেছে। তারপরে এই যে দুর্গার যে ইয়েটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু সম্পূর্ণরূপে কাগজের একটি দুর্গা। এটা যথেষ্ট চর্চিত একটি মানে ঠাকুরের ছবি। মানে সঞ্চিতা বলে একজন শিল্পী আছে, কীর্ণাহারেরই একটি মেয়ে, সে এই জিনিসটিকে তৈরি করেছে এবং এই এক্সিবিশনের জন্য দর্শনের জন্য রাখা হয়েছে প্রতিটি দর্শকের জন্য। তারপরে এই যে সুন্দর রথটি দেখতে পাচ্ছ, এটাও আমার খুব পছন্দ হয়েছিল। মানে এভরিথিং জিনিস এতটাই সুন্দর যে সবগুলোই মনে হচ্ছে কিনে বাড়ি নিয়ে চলে যায়। আমার ভিডিও দেখার পর কীর্ণাহার বা কীর্ণাহারের আশেপাশে কোনো মানুষের যদি ইচ্ছে হয় যে এই জিনিসগুলো তোমরা দেখবে বা দেখতে চাইছো, তারা কিন্তু অবশ্যই কল্লোল ভবনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ আমার সঙ্গে কথা বলছেন, ওনার নাম হচ্ছে চন্দন আচার্য মহাশয়। ওনার কথা বা ওনার ভিডিও আমি আগেও একদিন শেয়ার করেছিলাম। তো আজকের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ উনিই জানিয়েছিলেন এবং আমাকে উনি একজন অতিথি হিসেবে বা একজন শিল্পী হিসেবে উনি কিন্তু সংবর্ধনা জ্ঞাপন করেছেন। এটা আমার কাছে সত্যিই চরম পাওয়া। কীর্ণাহার কালচারাল সোসাইটির পক্ষ থেকে জীবনে এই প্রথমবারের জন্য আমি একজন গেস্ট হিসেবে পুরস্কার বা সম্মাননা পেলাম, এটা আমার কাছে অত্যন্ত আনন্দের। তো এই যে তোমরা স্টেজটা দেখতে পাচ্ছ, এখানে মনোজদা দাঁড়িয়ে সবার ছবি তুলছিল, আমি সেই সিনটা একটু তুলে নেওয়ার চেষ্টা করেছি। মেয়েরা যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকে কিন্তু কীর্ণাহার কালচারাল সোসাইটির এক একজন মেম্বার, তাদের হাতের ছোঁয়াতেই কিন্তু ওই সমস্ত আর্টগুলো তৈরি হয়েছে। মানে কেউ টেরাকোটার কাজ করেছে বা কেউ কিছু করেছে, ক্লে দিয়ে কাজ করেছে। তো এই যে নীরবতা পালনটা হচ্ছে, এইটা আমাদের দুজন বিশেষ মানুষ, অর্থাৎ শিল্পগুরু অনন্ত মালাকার, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, এবং শ্যামল সাহা মহাশয়, যিনি একদম প্রচার বিমুখ একজন মানুষ।
সেই অনন্ত মালাকার, শিল্পগুরু অনন্ত মালাকার এবং
ওনাদের ওনাদের চলে যাওয়াটা আমাদের কীর্ণাহারের শিল্প জগতের জন্য অত্যন্ত কষ্টদায়ক ছিল, কেননা এই দুজন মানুষ বিশেষভাবে শিল্পের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
মাননীয় শ্যামল সাহা মহাশয়, এই দুজনকে স্মরণ করছি।
ওই যে ওনাদের ছবি মাল্যদান করা হচ্ছে, মানুষ দুটোকে হয়তো আপনারা নাম শুনেছেন কখনো, সেই জন্যই আমি আপনাদের সকলকে এটা দেখিয়ে নিলাম।
মঞ্চে বিশিষ্ট গুণীজন আছেন, বিডিও সাহেব আছেন, শিবচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক আছেন,
স্টেজে যিনি বক্তব্য রাখছেন এই মুহূর্তে উনি হচ্ছেন অরুণ রায় মহাশয়।
অনিতা মুখার্জি আছেন।
উনি আমাদের কীর্ণাহার হাই স্কুলের মানে টিচার আর এবং সাহিত্যপ্রেমী একজন মানুষ। ইতিমধ্যে আশেপাশের সমস্ত এলাকায় তার কাবুলিওয়ালা মানে নাটক অভিনয় করাটা বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করছে। তারপরে এই এক্সিবিশনের যে হল যেখানে সবটা তৈরি করা হয়েছে, এর ফিতে কেটে উদ্বোধন করা হলো এবং ওপেন টু অল করে দেওয়া হলো। এতক্ষণ পর্যন্ত এটার ফিতে কাটা হয়নি আমাদের।
ছাত্রছাত্রীরা আছে, আমি সকলকে অনুরোধ করবো ভিতরে গিয়ে যে সমস্ত শিল্পকর্ম চিত্রকর্ম প্রদর্শন করা হয়েছে ওখানে, সেগুলো একটু দেখবেন। ছাত্রছাত্রীরা আছেন, আপনার সংগ্রহে থাকতে পারে, ব্যক্তিগত সংগ্রহে আপনি রাখতে পারেন প্রদর্শন চিত্রকর্ম। আমি স্যারকে অনুরোধ করবো মঞ্চে আসন গ্রহণ করতে। ডেকে নেব।
ওনার এই পা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ডান পা, প্রায় বছর দুয়েক হতে চলল। চন্দনের ফোঁটা, উত্তরীয় এবং সম্মাননাপত্র, সম্মাননাপত্র তুলে দিচ্ছেন চন্দন আচার্য। আবারও বলছি, কীর্ণাহার কালচারাল সোসাইটির মেরুদণ্ড চন্দন আচার্য, তিনি সম্মাননাপত্র তুলে দিচ্ছেন শুভজিৎ খানের হাতে। শুভজিৎ খানের হাতে সম্মাননাপত্র তুলে দেওয়া হচ্ছে। সম্মাননাপত্র এবং বরণ করে নিয়েছি সমীরণ সরকার ও কল্যাণ, সমীরণ সরকার এবং মহাদেব আচার্যকে আমরা সব শেষে বরণ করে নিলাম। আমরা কিছু কথা শুনে নেব নাট্যকর্মী তথা প্রাক্তন শিক্ষক পার্থপ্রদীপ সিংহ, তার কাছে কিছু কথা শুনে নেব।
এরপরে যাকে দেখা যাচ্ছে উনি হচ্ছেন মনোজ দা। মনোজ দা একদম ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করে ভিডিওটা নিয়েছি, কারণ মানুষটা এত পরিশ্রম করে কোনো অনুষ্ঠানের আগে যে এই মানুষটার কথা তুলে না ধরলে আমি নিজে শান্তি পাচ্ছিলাম না। উনি আমাদেরকে টিফিন দিয়ে গেলেন, তারপরে কিছুক্ষণের জন্য মাইকটা আমার হাতে দেওয়া হয়েছিল।
শেষ পর্বের এই অংশটা সঞ্চালনা করবেন Padmaboti Mondal. আপনারা অনেকেই চেনেন পদ্মাবতী মণ্ডলকে, সেই Padmaboti Mondal. হ্যালো,
অসংখ্য ধন্যবাদ জানাই আমার সঞ্চালক তথা দাদাভাই দেবাশিস দাকে। লাগলো যে এত সুন্দর একটি সুযোগ আমাকে দেওয়া হয়েছে এবং কালচারাল সোসাইটি তথা আমাদের চন্দনবাবু এবং প্রত্যেকটি যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছে, এই কাজের সঙ্গে প্রত্যেকটা মানুষকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, আগামী দিনের শুভেচ্ছা। এই অনুষ্ঠান যুগে যুগে এইভাবেই নিজ মহিমায় এগিয়ে চলুক, এই বলে আমি আমার কথাটুকু শেষ করলাম।
গাছের সহায়তা করেছেন সেই বটবৃক্ষ সমাজ বন্ধু।
বৈদিক আমাকে নিতে এসছো? বৈদিক।